محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সময় অত্যন্ত সংক্ষেপ। আল্লাহ পাক রব্বুল আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পর ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে আল্লাহর মসজিদ আসা বসা তৌফিক দিয়েছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে ঈদ, আজকের ঈদকে বলা হয় ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর অর্থাৎ রমজানের ঈদ। আর একটা হলো ঈদ উল আযহা, কোরবানির ঈদ। ঈদের ইতিহাস, ঈদ মানে হলো খুশি। ঈদ মানে কি? খুশি। মানে কি গান বাজনার মাধ্যমে খুশি করা না। খুশি মানে সিনেমার মাধ্যমে খুশি করা নয়। খুশি মানে অলসিলতার মাধ্যমে খুশি করা নয়। মুসলমানের ঈদ হলো ইবাদতের মাধ্যমে খুশি, ইবাদতের মাধ্যমে খুশি। অন্যান্য বিধর্মীদের ঈদ, এরা অলসিলতা, অলসিলতার মাধ্যমে খুশি আদায় করে, বেহায়াপনার মাধ্যমে খুশি আদায় করে। কিন্তু মুসলমান এমন একটি ধর্ম যে ধর্মের মধ্যে বেহায়াপনার, অলসিলতার কোনো কি নেই, স্থান নেই। আমাদের খুশি হলো ইবাদতের মাধ্যমে খুশি, ইবাদতের মাধ্যমে খুশি। তাহলে ঈদের এক অর্থ হলো খুশি। দ্বিতীয় হলো ঈদ। ঈদ হলো আউদুন থেকে আউদু, লৌটানা, ফিরে আসা। যেহেতু প্রতি বছর এক একটা ঈদ ফিরে আসে, দুই হাজার চব্বিশ সালে ঈদ চলে গেছে, দুই হাজার পঁচিশ সালে ঈদ আসছে, আবার দুই হাজার ছাব্বিশ সালে ঈদ আসবে, এরকম আশাকে বলা হয় ঈদ, ফিরে আসা। ঈদ কার জন্য? হাদিস শরীফ আছে, ঈদ হলো লিল আবরার, ঈদ হলো ওই সমস্ত মানুষের জন্য যারা দীর্ঘ এক মাস রোজা রেখেছে, যারা দীর্ঘ এক মাস তারাবির নামাজ পড়েছে, যারা দীর্ঘ এক মাস খানা পিনা থেকে নিজেকে কন্ট্রোল করেছে, যারা দীর্ঘ এক মাস আল্লাহর কথা মোতাবেক, আল্লাহ রসুলের তরিকা মোতাবেক জীবনযাপন করেছেন, এক কথায় যারা রমজানকে রমজানের পরিপূর্ণ হক যারা আদায় করেছেন, তাদের জন্য হলো আজকে ঈদ। তাদের জন্য আজকে কি ঈদ। আর যারা রমজান থাকে নাই তাদের জন্য আজকে ঈদ আসে নাই। আল্লাহ রসুল বলেছেন যে তোমরা জানো সমাজের মধ্যে অমুক রোজা রাখে নাই, তাকে যদি ঈদগার মাঠে দেখো তাকে গর্দন করে বের করে দাও, তাকে গর্দন করে কি করে দাও। সে ঈদ পড়ার কোনো তার অধিকার নাই। যিনি রোজা রাখে নাই, তারাবির নামাজ পড়ে নাই, যিনি রমজানের তার নাই, তার আজকে ঈদ পড়ার কোনো অধিকার নাই। আল্লাহ রসুল বলছেন এরকম যদি তোমাদের সমাজের মধ্যে কেউ থাকে যিনি নামাজ পড়ে নাই, আমি অনেককে দেখছি এখানে দুপুরে খানা খাইতেছে, নাম বলতেছি না, আল্লাহ এদেরকে ক্ষমা করুক। আমি গেছি দুপুরে গেছি, ও খাইতে ফেলছে, আমাদের জায়গায় ফেলছে, দরজা বন্ধ করে ফেলছে। আজীব কারবার, কি মুসলমান আমরা! এই জন্য আমরা সব জায়গায় মার খাইতেছি। আজকে আমাদের মধ্যে কে আছে মুসলমানিত্ব? আজকে আফগানিস্তানে মার খাইতেছি, বসনিয়া মার খাইতেছি, বর্মায়, ভারতে কেন? তারাকতু ফিকুম আমরাইন কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রাসূল বলেন, আমি দুনিয়া থেকে চলে যাব, তোমরা দুটো জিনিস তোমরা রক্ষা করবা, একটা আমার কিতাব আর একটা আমার রাসূল, আমার সুন্নত। আজকে আমাদের মধ্যে আল্লাহর কিতাব কি আছে? আমাদের কয়জনের কোরআন শুদ্ধ আছে, কয়জনের খেলা শুদ্ধ আছে, আমরা কয়জন রসুলের সুন্নত মোতাবেক চলি? আজকে আমাদের রসুলের তরিকা আল্লাহর বিধান না থাকার কারণে আজকে আমরা সবচেয়ে আজকে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, ঠিক না বেঠিক? সবচেয়ে আজকে আমরা বঞ্চিত, আমরা সবচেয়ে মুসলমান মার খাইতেছে, কোন হিন্দু মার খাইতেছে, কোন খ্রিস্টান মার খাইতেছে, এমন কোন নজির পৃথিবী নাই। বর্তমান বিশ্বের মধ্যে মাত্র এক কোটি হিন্দু, বর্তমান বিশ্বের মাত্র এক কোটি ইহুদি, দুইশো কোটি মুসলমান, দুইশো কোটি মুসলমান এক কোটি ইহুদির হাতে জিম্মি, দুইশো কোটি মুসলমান এক কোটি ইহুদির হাতে জিম্মি। অর্থাৎ আমরা দুইশো জন মুসলমানে একজন ইহুদির মেরে খাইতেছি। আমরা কেমন মুসলমান? আমরা আমরা কেমন মুসলমান? দুইশো জন মুসলমান একজন ইহুদির মেরে খাইতেছি আমরা। আমাদের লজ্জা থাকা উচিত। আজকে আমাদের লজ্জা নেই। আরব কান্ট্রি যারা শাসক আছে এরা সব মুনাফেক দল, সব মুনাফেক, বেঈমান। এদের আজকে লজ্জা থাকা উচিত। এদের আজকে আজকে ইসরায়েল মাত্র এক কোটি একটা দেশ, নব্বই লক্ষ মানুষ একটা দেশ, আরব কান্ট্রি ভূখণ্ডের মাঝে এসে আজকে ফিলিস্তিনিকে মারতেছে ফাঁকির মতো। কিন্তু আজকে আমরা নিশ্চুপ, আমরা আজকে ক্ষমতার চেয়ার নিয়ে বসা, যার যার চেয়ার দেশে নিয়ে বসা আছে। এই জন্য আজকে আমরা আল্লাহর কিতাব রসুল সুন্নত আজকে আমরা নিজের পালন না করার কারণে সব জায়গায় আজকে আমরা মেরে খাইতেছি। যাক, আমার কথা অন্যদিকে চলে গেছে। আজকে হলো ঈদ উল ফিতর। তাহলে আজকে ঈদ উল ফিতর কার জন্য? উনি আবরণ, যারা রোজা রেখেছেন, তারাবি পড়েছেন, যারা রমজানের হক আদায় করছেন। ওয়াল ওয়াঈদ লিল ফুজ্জার, যারা রমজান শরীফের রোজা রাখে নাই, যারা তারাবির নামাজ পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, দুপুরে খানা খাইছে, যারা রমজান শরীফ রাখে নাই, তারাবি নামাজ পড়ে নাই, এদের জন্য আজকে ঈদ নয়, এদের জন্য আজকে হলো ওয়াঈদ, ধ্বংস। এদের জন্য আজকে ধ্বংস। ঈদের ইতিহাস, বিশ্বনবী যখন মুহাম্মদ রাসূলুল্লাহ হিজরত করে মদিনায় চলে গেলেন, দেখতেছেন মদিনাবাসীরা দুইটা দিন উৎসব পালন করতেছে, খুশি পালন করতেছে। মদিনাবাসীরা দুইটা দিন কি পালন করতেছে? খুশি পালন করতেছে। আল্লাহ নবী বললেন, তোমরা এই দুইটা দিন কি পালন করো? মদিনাবাসীরা বললেন, ইয়া রাসূল, আমরা আগের জমানা থেকে এই দুইটা দিন আমরা খুশি পালন করি। আল্লাহ হাবিব বললেন, হে মদিনাবাসী, আমার আল্লাহ তোমাদের জন্য এমন দুইটা দিন দিয়েছেন যে এই দুইটা দিন এই দুইটা দিন থেকে অনেক উত্তম। এই দুইটা দিনের নাম হলো একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আযহা। তোমরা আগের মতোই দুইটা দিন খুশি পালন করবে না, তোমাদের জন্য দুইটা ঈদ দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই দিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুইটা ঈদ দিয়েছেন। মুসলমান আজকে চোদ্দশো বছর ধরে ঈদ উল আযহা এবং ঈদ উল ফিতর দুইটা ঈদ পালন করে আসতেছেন।
আজকে হলো আমাদের বেতন নেওয়ার দিন। হাদিস শরীফ আছে, যখন মানুষ ঈদগাহ ময়দানে আসে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা ঈদগাহ ময়দানে কেন আসছে? আমার বান্দারা ঈদগাহ ময়দানে কেন আসছে? ফেরেশতারা বলে, ইয়া ইয়া আল্লাহ, তারা বেতন নেওয়ার জন্য আসছে। কি জন্য আসছে? বেতন নেওয়ার জন্য আসছে। আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতা, আমি তোমাদের জিজ্ঞাসা করতে চাই, যদি কোনো একজন শ্রমিক মালিকের পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করে তাকে কি দেওয়া উচিত? একজন শ্রমিক পরিপূর্ণভাবে তার মালিকের দায়িত্ব পালন করেছে, তাকে কি দেওয়া উচিত? ফেরেশতারা বলে, যে আল্লাহ, তাকে পরিপূর্ণভাবে তাকে পরিপূর্ণ বেতন দেওয়া উচিত, যেহেতু সে তার মালিকের কাজ পূরণ করছে। আমার আল্লাহ বলে, যে আল্লাহ ফেরেশতারা, তোমরা শান্তি থাকো, আমি আমার জাতের কসম করে বলছি, আমি আমার বান্দাদেরকে এক মাস জন্য একটা ডিউটি দিয়েছিলাম, সেটা হলো তিরিশ দিনের একটা রোজা, তিরিশ দিনের একটা তারাবি। আমি তাদেরকে তিরিশ দিনের একটা ডিউটি দিয়েছিলাম, আমার বান্দারা আমার কথা মোতাবেক তারা তিরিশ দিন রোজা রেখেছেন, তিরিশ দিন তারাবি নামাজ পড়েছেন। আজকে তারা বেতন নামাজ ঈদের ময়দানে এসেছেন। আমি আমার জাতের কসম করে বলছি, তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমার বান্দারা আজকে তারা ঈদের নামাজে এসেছেন, আমি তাদের তিন বলের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। এমন হাদিস আছে, একজন নবজাতক শিশু মা পেট থেকে যেদিন আসে একদম বেগুনাহ। আমার আল্লাহ বলেন, একজন নবজাতক একজন নবজাতক শিশু তার কোনো গুনাহ নেই, বেমাসুম, সে যেরকম বেগুনাহ, আজকে যারা ঈদের নামাজ এসেছে তারা বেমাসুম বাচ্চার মতো বেগুনাহ হয়ে ঈদের নামাজ থেকে ফিরে যায়, কোনো ঈদ থাকবে থাকবে না। এখন আমার আল্লাহ বলেন, আজকে আমার বন্ধু আমাকে যেটাই চাইবে আমি সেটা দিতে আমি আজকে বাধ্য। সেটা হচ্ছে কি বাধ্য। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সামনে রেখে সাক্ষী রেখে আজকে আল্লাহ পাক আমাদের জিন্দেগি গুনাহ মাফ করে দিয়েছে। মাফ করে কি মানে কি ফজর নামাজ পড়তে হবে কালকে থেকে? কি পড়তে হবে না? পরশুদিন ফজর নামাজ ছিল শুক্র দিন, আর আজ বলতে চাই কথা ভাই, তুমি কেমন তাই? অথচ পরশুদিন যখন ফজর নামাজ ফরজ ছিল, আজকে ফজর নামাজ ফরজ ছিল, কালকে থেকে আবার দুই হাজার দুই হাজার হয়ে যাবে। এটা আমাদের মুসলমান। ফজর নামাজ পুরো বছর ফরজ, ওর নামাজ পুরো বছর ফরজ, আসলে নবীর লেখা পুরো বছর ফরজ। রমজান আসলে মুসলমান হয়ে গেলাম, রমজান যদি আবার যে আসলো আসলো, এটা হবে না। এই জন্য এটা রমজানের শিক্ষা হলো কি? রমজানে যখন আমরা পুরো কাজকে ফিরে এনেছিলাম, রমজানে যখন আমরা অলসের কাছ থেকে নিজেকে দূরে রেখেছিলাম, রমজানে যখন আমরা মিথ্যা কথা বলি নাই, রমজানে যখন আমরা দুর্নীতি করি নাই, রমজানে যখন আমরা খারাপ পেয়েছি, সারা বছর এটা আমাদের শিক্ষা রমজান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের কি নিতে হবে? শিক্ষা নিতে হবে। আমি আরেকটা ছোট হাদিস বলতেছি, হাদিস শরীফ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা জান্নাত বানিয়েছেন। কয়টা জান্নাত? আটটা জান্নাত। তাহলে একটা নাম হলো রইয়ান, একটা বেহেশতের নাম কি? রইয়ান। একটা বেহেশতের নাম রইয়ান। আল্লাহ হাবিব বলেন, ওই রইয়ান বেহেশতটা বানাইছে একমাত্র রোজাদার জন্য। কাল হাসরের ময়দানে আমার আল্লাহ বলবেন, হে রোজাদাররা, সবাই এরকম হাত তুলবে, আল্লাহ আমি রোজা, আমি রোজাদার, অমুক হাত তুলবে, আমি রোজাদার। আল্লাহ বলবে সবাই একসাথে হয়ে যাও, রোজাদাররা সবাই একদিক হয়ে যাও, সবাই একসাথে হয়ে যাও। আল্লাহ তাআলা বলবে কি আমার রোজাদাররা, ওই যে দেখো বেহেশত লইয়া দেখা যায় বেহেশতের গেট, তোমাদের জন্য আমি এই বেহেশত বড় কষ্ট করে বানাইছি, সাজাইছি, এই বেহেশতে আজকে রোজাদার ছাড়া আর কোনো ঢুকতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সমস্ত রোজাদাররা ওই বেহেশত লইয়া ঢুকে যাবে। ঢুকার পরে সাথে সাথে বেহেশত লইয়া দরজা বন্ধ করে দেওয়া হবে, আর কেউ এই দরজা দিয়ে ঢুকতে পারবে না। সেই জন্য এই রোজা একটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আর আল্লাহ রাসূল বলেন, আর সৌমলি ওয়া আনা উজজা বিহি, বান্দার সমস্ত ইবাদত ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে। আমি নামাজ পড়তেছি, আমার নামাজের ইবাদত ফেরেশতার মাধ্যমে দিবে। আমি হজ করতেছি, হজের ইবাদত ফেরেশতার মাধ্যমে দিবে। আমি যাকাত দিতেছি, আমার যাকাতের ইবাদত নির্দিষ্ট ফেরেশতার মাধ্যমে দিবে। কিন্তু রোজা এমন একটা ইবাদত যে রোজার ইবাদত আল্লাহ পাক কোন ফেরেশতার মাধ্যমে দিবে না, আল্লাহ কুদরতের হাতে দিবে। কেন? রোজা মানুষকে দেখানোর জন্য করা যায় না। মানুষ নামাজ নামাজ মানুষকে দেখার জন্য করা যেতে পারে। অমুককে নামাজ বলো, অমুক তাহাজ্জুদ গুজার, অমুক আওয়াজ নামাজ পড়ে, এশারা বলা মানুষকে দেখার জন্য করা যেতে পারে। হজ করতেছে মানুষ হাজি বলার জন্য, যাকাত দিতেছে মানুষ আমাকে গালি বলো, এরকম আছে না? কিন্তু রোজা এমন একটা জিনিস মানুষকে দেখার জন্য করা যেতে পারে না। ঘরে দরজা বন্ধ, জানালা বন্ধ, বউ নেই, পোয়া নেই, বাড়িতে কেউ নেই, কোনো মুসল ফ্রিজের ভিতরে কি আছে, ঠান্ডা পানি আছে, শরবত আছে, আপনি চাইলে এক গ্লাস শরবত খেতে পারেন, পারেন কি না? আর দরজা জানালা সব বন্ধ, ঘরের দেখার কেউ নেই, আপনি কেন খাইলেন না? একমাত্র আল্লাহর ভয়ের জন্য। ঠিক আছে ঠিক? আল্লাহকে ভয় করে তো সেটা আপনার খান নাই, ঠিক আছে ঠিক? আমাকে কেউ না দেখলে কি হবে? আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র না দেখলে কি হবে? কিন্তু আমার আল্লাহ আমাকে দেখতেছেন। এই ভয়ে আপনি বড় লোক, আপনি শরবত খান নাই। এই জন্য আমার রাসূল বলতেছেন, রোজা এমন একটা ইবাদত, এই ইবাদত মানুষকে দেখানোর জন্য করা যেতে পারে না, বাকি সমস্ত ইবাদত মানুষকে দেখানোর জন্য করা যেতে পারে। এই জন্য আমার রাসূল বলেন, as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, নামাজ রোজা আমার জন্য, আর রোজার প্রতিদান আমি আল্লাহর নিজের কুদরতের হাতে দিব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা রোজা রাখার তৌফিক দিয়েছেন। আর এমনি কথা বলতেছি, ঈদের নামাজ একটা ওয়াজিব নামাজ। কিসের নামাজ? অতিরিক্ত ছয়টা তকবীর আছে। অতিরিক্ত আমরা অনেকে নামাজ ভুল করি, সেজন্য বলতেছি, অনেকে নামাজ আমরা ভুল করি, কারণ বছরে একবার নামাজ পড়ে, বছরে একবার নামাজ পড়ে, ঠিক না? অতিরিক্ত ছয়টা তকবীর, তকবীর বলা ওয়াজিব, প্রত্যেকটা নিজের কানে শুনতে হবে। আমার তকবীর আমার কানে শুনতে হবে, আমার তকবীর আমার কানে, আবার আরেকজন কানে নয়। বলতে হবে না, আমার আওয়াজ আরেকজন কানে না যায়, আমার আওয়াজ আমার কানে শুনতে হবে। ছয়টা তকবীর, প্রথম রাকাতে তিনটা, দ্বিতীয় রাকাতে তিনটে। প্রথম রাকাতে তিনটে হলো কেরাতের আগে, সানা পড়ার পরে ইমাম সাহেব সানা পড়বে, আমরাও সানা পড়বো, এরপর তিনটে তকবীর। প্রথম তকবীর হলো আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, হাত দিয়ে ছেড়ে দিবেন। দ্বিতীয় তকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। দুই তকবীর হাত ছেড়ে দেওয়ার পর আল্লাহু আকবার বলে তৃতীয় তকবীর হাত ছেড়ে দিতে হবে। কেমন হলো? তাহলে প্রথম রাকাতে তিন তকবীরের মধ্যে দুই তকবীরে হাত ছেড়ে দিলেন, তৃতীয় তকবীরে হাত ছেড়ে ফেলবেন। এরপর ইমাম সাহেব যা করবে যেরকম পড়ে, এরপর রুকু করবে, সিজদা করবে, সিজদা উঠবে। দ্বিতীয় রাকাতে তকবীর কিন্তু কেরাতের পরে, প্রথম রাকাতে তকবীর কেরাতে আগে, দ্বিতীয় রাকাতে তকবীর কেরাতে পরে। এরপর চারটা তকবীর আছে। চারটা তকবীর মানে একটা তো রুকুর তকবীর, প্রথম তিনটা তকবীর আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন। তৃতীয় তৃতীয় তকবীর হাত ছেড়ে দিবেন। চতুর্থ তকবীরে আল্লাহু আকবার বলে কোথায় চলে যাবে, রুকুতে চলে যাবে। এটা আমরা খেয়াল রাখবো, অনেক আমরা তকবীর ভুল করি। তকবীর কিন্তু ওয়াজিব, তকবীর কিন্তু ওয়াজিব, রুকু নামাজে, দ্বিতীয় নামাজে তকবীর ওয়াজিব। আল্লাহ পাক আমাদের সবাইকে আজকে এই দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করার পর আমরা দ্বিতীয় নামাজে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দীর্ঘ এক বছর এক বছর জন্য আমরা সহিহ মতে, ইসলাম মতে, সঠিকভাবে আল্লাহর বিধান মতে জীবন যাপন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।